তো বন্ধুরা, তোমরা দেখো একবার আমরা জমিতে কিভাবে জল দিচ্ছি। এই জলটা আমরা দিচ্ছি সরষার জমিতে। আর আজকের ওয়েদারটা দেখো কত সুন্দর ওয়েদার। আজকে সকাল থেকে আমাদের গ্রামের দিকে খুব কুয়াশা করছে, তোমরা দেখতে সেটা পারছো। এটাই হলো পাইপের মুখ, তোমরা দেখতেই পারছো দু সাইডে দুটো মুখ গেছে আর দুজন দুটা ধরে কিন্তু জমিতে জল দিচ্ছে। আমাদের আঞ্চলিক ভাষায় আমরা জমিতে যেটা জল দিচ্ছি সেটাকে সেওত বলে। তোমাদের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই তোমরা কমেন্ট করে সেটা বলতে পারো। আর জমিতে আমাদের জল দেওয়ার কারণ হলো যে জমিতে আমরা শসা ফেলেছি সেই শসাগুলো ভালো না হওয়ার কারণে কিন্তু এই জমিতে জল দেওয়া। জলটা আমরা দিচ্ছি জমিতে, সেই জল পেয়ে কিন্তু শসাটা ভালো হবে, এই জন্যই আমাদের জমিতে জল দিচ্ছি আমরা। আর এই সিস্টেমটা তোমাদেরকে আমি ঠিকঠাকভাবে দেখাতে পারছি না, আজকে প্রচণ্ড আমাদের এলাকাতে কুয়াশা করছে, এই জন্য ঠিকঠাকভাবে তোমাদেরকে দেখাতে পারছি না, ক্যামেরাও সেরকম যাচ্ছে না সেখানে। এই মেশিনের দ্বারাই আমরা জল দিচ্ছি জমিতে। তো বন্ধুরা, আমাদের আঞ্চলিক ভাষায় এই মেশিনটাকে আমরা সিডি মেশিন বলি। তোমাদের আঞ্চলিক ভাষায় তোমরা কি বলো অবশ্যই তোমরা কমেন্ট করে সেটা বলতে পারো। এখানে আমি ভিডিও করছি বলে কিছুটা দেখো লোক আমার দিকে তাহলে তাকিয়ে আছে। আর এদিকের একবার তোমরা ভিডিও দেখো, কত সুন্দর একটা ভিউ, ওয়াও, কত সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পাচ্ছ। এই দৃশ্যগুলো কিন্তু এই সময় কিন্তু দেখতে পাওয়া যায় বন্ধুরা। আজকের ব্লগটা আমি এই পর্যন্তই করে রাখলাম বন্ধুরা।